আসসালামু আলাইকুম, welcome to Sunnah lifestyle. Eid উপলক্ষে আমাদের আউটলেটে আরও একটি মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এটার নাম হচ্ছে মরিয়ম সেট। একদম অরিজিনাল চারশো ইঞ্চি গ্রেডটা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন থাকবে, অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ চারশো ইঞ্চি ঘের হবে। প্রয়োজনে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে এবং কি ফিতা দিয়ে মেপে চারশো ইঞ্চি আছে কিনা আপনারা চেক করে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে মরিয়ম সেটটি। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ খুবই সফট ফেব্রিক্স হবে, একদম সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। গলাতে খুবই চমৎকার জিপার রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন। কলারটা কলারটা আনকমন থাকবে এবং হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন। শার্ট হাতা থাকবে, কেউ কফ হাতা বলে। চার তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসি পাথরের তিনটি করে বাটন থাকবে। দুটি হাতায় সেম ভাবে থাকবে, হাতাতে চমৎকারভাবে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। অনেক বেশি গের হবে। আমি গেরের কোয়ান্টিটি আরেকবার দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চারশো ইঞ্চি গের হবে ইনশাল্লাহ, একটু কম হবে না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। একদমই সফট কাপড় হবে, ছেড়ে দিলে চমৎকারভাবে রাফেল পরে থাকবে। হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাথে আরো দুটি পার্ট থাকছে, আমি পরবর্তী পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। মরিয়ম সেটের খুবই চমৎকার ফুল কাভারেজ, দুটি করে ফুল কাভারেজ, দুটি নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে একদমই soft nose makeup, regular nose makeup এবং চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে ইনশাআল্লাহ। সাথে দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ, এই দুটি নোজ মেকআপ থাকবে ইনশাআল্লাহ সাথে। এবং থাকবে আরো একটি পার্ট একদমই ফুল কাভারেজ, নব্বই ইঞ্চি লং একটি ওড়না হিজাব, দেখতেই পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট কতটা লং দিয়েছি আমরা, সম্পূর্ণ নব্বই ইঞ্চি লং হবে, একদমই সফট কাপড় হবে, দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে সম্পূর্ণ সেটটি। এই চার পিস মিলে হচ্ছে মরিয়ম সেট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, এক টাকা অগ্রিম ছাড়া। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে ইনশাআল্লাহ সম্পূর্ণ রমজান মাস জুড়ে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার দুইশো টাকা। মাত্র দুই হাজার দুইশো টাকা হলে অরিজিনাল র ভার্সনের চারশো ইঞ্চি গের মরিয়ম সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।